জি, আমরা আমাদের তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করছি এবং
আপনাদের টিমে কাজ করতে গিয়ে কোনো রকম অশৃঙ্খল ঘটনা ঘটছে কিনা?
জি, আসলে এটা তো আসলে খুবই রিস্কি একটা অবস্থা বলতে গেলে, এই যে বন্যা, যেখানে পানি এত বিপদসীমার উপরে আছে, এখানে তারা যারা গেছেন রেস্কিউ করতে তাদের সাথে আমাদের যোগাযোগ করাটা অনেক ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। মোবাইল নেটওয়ার্ক কাজ করছে না এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা আমাদের টিম যেখানে গেছে, যেরকম চিটাগং থেকে আমাদের একজন টিম গেছে, সেখানে নোয়াখালী পর্যন্ত পৌঁছানোর পরে আমরা তাদের সাথে যোগাযোগ করতে পারিনি অনেকক্ষণ ধরে। তো এই ব্যাপারগুলো আসলে খুবই ডিফিকাল্ট হয়ে যায় যে তারা নিজেরাও বিপদে পড়ে গেছে কিনা এবং তাদের অবস্থানটা বোঝা যাচ্ছে না। তো এই জায়গাগুলোতে গিয়ে আমাদের কমিউনিকেশন, তারপরে আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি যাতে আমরা যেভাবে হোক কমিউনিকেট করতে পারি, কারণ যেখানে সবাই রাজপথে নেমে গেছে তাহলে কমিউনিকেশন আসলে কোনো না কোনোভাবে হয়ে যায়। আল্লাহর রহমতে এটা হয়ে যাচ্ছে এবং কোনো কাজই থেমে নেই, আসলে সবাই এগিয়ে যাচ্ছে এবং কাজ চলছে।
আপনাদের স্বেচ্ছাসেবক টিম তারা সঠিকভাবে বন্যার্ত মানুষের সবকিছু পৌঁছে দিতে পারছে কিনা?
জি, আমরা আমাদের তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করছি এবং আমাদেরকে আমাদের Bangladesh Army, Bangladesh Air Force, Bangladesh Navy তাদের থেকে আমরা হেল্প পাচ্ছি এবং আমার ধারণা আমরা যেভাবে চেষ্টা করে যাচ্ছি সেভাবে আমরা পৌঁছে দিতে পারবো এবং সবাইকে উদ্ধারও করতে পারবো এবং যতটুকু সম্ভব আমাদের পক্ষ থেকে করা আমরা শেষ পর্যন্ত আসলে সর্বোচ্চ চেষ্টা করছি।
আচ্ছা, আপনাদের যে উদ্যোগটা এর আগে কখনো Dhaka বিশ্ববিদ্যালয় হয়েছিল কিনা?
এর আগের সময়টাতে তো আপনারাও ছিলেন, আমরাও ছিলাম। আগের কিরকম করে উদ্যোগ নেওয়া হয়েছিল সে সম্পর্কে আপনারাও অব্যাহত আছেন, আমরা অব্যাহত আছি। সেই সম্পর্কে নতুন করে আসলে বলার কিছু নাই, বরং আমরা এখনকার কথা বলতে পারি এবং ভবিষ্যতের কথা বলতে পারি, ভবিষ্যতে চিন্তা করতে পারি।